আজানের সময় আকাশের দিকে তাকিয়ে একটি দোয়া পড়ুন, সাথে সাথে ফল পাবেন। মনে রাখবেন, আজানের সময় হচ্ছে এমন একটি মুহূর্ত, আজান দেওয়ার সাথে সাথে আসমানের সকল দরজাগুলো খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ বলতে পারলেন না? এই আসমানের যতগুলো দরজা আছে, আজান দেওয়ার সাথে সাথে সমস্ত দরজাগুলো খুলে দেওয়া হয়। শুধু তাই নয়, আজানের আওয়াজ শয়তান সহ্য করতে পারে না। সাথে সাথে যতদূর পর্যন্ত আজানের আওয়াজ যায়, শয়তান ততদূর পর্যন্ত পালাতে থাকে। আর কুকুর বলেন, বিভিন্ন প্রাণী শয়তানদেরকে দেখতে পারে, যার কারণে দেখবেন আজানের সময় কুকুরগুলো আওয়াজ করা শুরু করে, ঘেউ ঘেউ আওয়াজ করা শুরু করে। তো কেননা তারা শয়তানকে দেখতে পারে, শয়তান তখন পালাতে থাকে। এখন মূল কথা হচ্ছে, এই আজানের সময় কিন্তু দোয়া করলে দোয়া আল্লাহ তাআলা অ্যাকসেপ্ট করেন, কবুল করেন। আমরা অনেক সময় বলি, হুজুর দোয়া করছি, দোয়া কবুল হচ্ছে না। এই সময়টা চমৎকার একটি আমল আপনি করতে পারেন। যদি এই আমলটা করতে পারেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে ফলাফল দিয়ে দিবেন। মনে রাখবেন, আমরা অনেক গুনাহের কাজ করে থাকি, বিশেষ করে এই সময়টা। হাদিসের ভিতরে এসেছে, তিরমিজি শরীফের হাদিস, আদ-দুআউ লা ইউরাদ্দু বাইনাল আযানি ওয়াল ইকামা। আযান এবং ইকামাতের মাঝখানে দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়াটা ফিরিয়ে দেন না, আল্লাহ তাআলা সেটা অ্যাকসেপ্ট করেন, কবুল করে নেন। আপনি যেই দোয়াটা করবেন আল্লাহ তাআলা সেটাই আপনার জন্য অ্যাকসেপ্ট করবেন, কবুল করবেন। বিশেষ করে আযানের সময় যেহেতু আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়, এই সময় আপনি দোয়া করবেন। বিশেষ করে আমরা অনেক গুনাহের কাজ করে থাকি।